ছাত্র বৈষম্য যে আন্দোলন এই যে আন্দোলনে আলেমদের অবদান কি এবং ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি কোনো কিছু ছিল আর আলেমদের মধ্যে থেকে দুই একজন শহীদ হয়েছে কিনা আপনাদের জানামত মত ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় বিশেষ করে ছাত্র আন্দোলন এবং বৈষম্যের যে বিষয়টি ইতিমধ্যে অনেক কথা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ সুহান রহুয়া তালা আমাদেরকে বিজয় দান করেছেন কোটা আন্দোলন নিয়ে যখন ছাত্ররা প্রথম নামে সর্বপ্রথম জুমায় যদি কেউ আলোচনা করে থাকে আমরা আলোচনা করেছিলাম ছাত্রদের অধিকারের ব্যাপারে এবং আপনারা অনেকে শুনেছিলেন এই প্রশ্নটা কেন আসতেছে যারা আমরা বেশি আলোচনা করি সমসাময়িক বিষয়গুলো নিয়ে যে গত এক মাস সমসাময়িক কোনো আলোচনা নাই তা আলোচনা না থাকার কারণে অনেকে মনে করে যে এই আন্দোলন থেকে আমরা মনে হয় অনেক দূরে একটু সেফ জোনে আছি ব্যাপারটা এরকম না আলেমদের অবদানটা কি আমি পরে আলোচনা করছি আমাদের ব্যক্তিগত কয়েকটি কথা আপনাদেরকে বলে দিই বাংলাদেশে যে সমস্ত ওলামা ইকরাম জুমার দেন যারা সচেতন আপনারা কাদেরকে চিনেন শেখ আহমদুল্লাহ সাহেবকে চিনেন ডক্টর মিজানুর রহমান আজহারিভে চিনেন এক্স ওয়াইজেন অনেক পরিচিত স্কলারকে আপনারা চিনেন কোন স্কলার ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল আপনারা একটু দেখেন যে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কথা বলে নেয় এখন আপনারা বলতেছেন যে ছাত্ররা যখন ময়দানে ছিল আপনারা কেন আন্দোলন এই মিছিল করলেন না একাত্মতা শোনেন দুটো বিষয় কিন্তু মানুষের লড়াই হয়ে থাকে একটা হচ্ছে মেধার লড়াই আর একটা হচ্ছে স সশরীরে শারীরিক লড়াই শারীরিক লড়াই যদি আলেমরা প্রথম থেকে হেফাজতের মতো করতো তাহলে এবার জঙ্গি তকমা দেওয়া হতো আগের মতোই আন্তর্জাতিক মহলে ইস্টাবলিশ করা হতো এটা জঙ্গিদের আন্দোলন এটা মোল্লাদের আন্দোলন এটা হুজুরদের আন্দোলন যদিও কথাগুলো সত্য না এভাবে স্টাবলিশ করে এই পুরো আন্দোলনটাকে নস্বাত করে ফেলা হতো তো আপনারা যেমন উদ্গ্রীব আসলে একটু জোশের জোশের সাথে হুশও থাকা উচিত আপনারা যখন দেখতেছেন যে নিয়মিত ফেসবুকে আলমুলাম স্ট্যাটাস দিচ্ছে এবং নিয়মিত এই স্পিচ দিচ্ছে আর আমাদের কথা আমরা তো এক মাস বাংলাদেশেই ছিলাম না আন্দোলন যখন কোটা আন্দোলন শুরু হয় তখন তার আরও এক মাস আগে আমাদের টিকিট কাটা ছিল বিদেশে দাওয়াতে সফর ছিল তো যখন আন্দোলন শুরু হয়েছে তখন স্পিচ দিয়েছি বিদেশে থেকে ইন্টারনেট বন্ধ আপনাদের মতো আমরা উদ্গ্রীব ছিলাম তারপরে যেদিন সরকার পতন হয়েছে তার আগের দিনও পর্যন্ত আমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি সমর্থন জানিয়েছি এখন আমি আছি মিশরে মিশর থেকে আমি শশুরে কীভাবে অংশগ্রহণ করব। তো এখন আলেমদের অবদানটা কি গত দুই দিন ধরে আমি অনেক ঘাটাঘাটি করলাম যে আসলে কতজন আলেম শহীদ হয়েছে মাদ্রাসা ছাত্র এবং ইমাম আলেম সব মিলিয়ে এ পর্যন্ত যারা এটা নিয়ে গবেষণা করতেছে বা বের করার চেষ্টা করতেছে তাদের মতে তিয়াত্তর জন অলরেডি শহীদ হয়েছে আড়ালে আরও অনেক থাকতে পারে কিন্তু আমারা শেষ পর্যায়ে এসে মাঠে কেন নেমেছে এটার জন্য অনেকগুলো হেকমা ছিল এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় আন্তর্জাতিক মহলে যাতে করে ওই হেফাজতের আন্দোলনের মতো এটাকে ব্যবহার করতে না পারে দুই নম্বর একটি বিষয় বৈষম্যের কথা যদি আপনারা বলেন তাহলে আমরা হচ্ছে সবচেয়ে বড় বৈষম্যের শিকার আলে মোলামা আপনি দেখেছেন যে বড় বড় অনেক স্কলাররা আছে যারা সামাজিক কাজে জড়িত কখনো দেখেছেন যে এদেরকে কোনো আন্তর্জাতিক পুরস্কার দেওয়া হয় যদিও আলে বলা বা এটার অপেক্ষা করে না কখনো দেখেছেন এদেরকে সামাজিক কোনো স্বীকৃতি দেওয়া হয় ইমাম সাহেবরা এলাকার মধ্যে অনেক জনকল্যাণকর কাজ করেন কিন্তু সেটার স্বীকৃতি আছে তারপরে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেধা তালিকায় প্রথম দ্বিতীয় তৃতীয় মাদাসা ছাত্ররা হচ্ছে কিন্তু সব সাবজেক্টে পড়তে পারতেছে না তো আলেমদের বৈষম্য নিয়ে কেউ কথা বলুক আর না বলুক আলেমরা কিন্তু সবার পক্ষে কথা বলে বিশেষ করে জালেমের বিপক্ষে সব সবসময় আরেকটা বিষয় হৃদয় থেকে কিছু বিষয় কিন্তু আমাদের আছে। যেমন যেদিন সরকার পতন হলো তার আগের দিন রাত্রে আমি উমরা করলাম তো উমরাই কাবার গিলাফ যখন আমি ধরেছি কাবার গিলাফ ধরার পরে প্রথম দোয়াটা ছিল এই যে আল্লাহ জালেমের পতন আপনি দেন যারা জুলুম করেছে মানুষের ওপরে করছে শত শত ছাত্রদের যারা রক্ত ঝরিয়েছে তো এই দোয়াটা আল্লাহর কাছে যে করলাম এটা কি মানে ছাত্রদেরকে সমর্থন করা না এখন আপনি যদি বলেন যে হজ রাত্রে কার জন্য দোয়া করেছেন সকালে কার জন্য দোয়া করেছেন বিদেশ থেকে কী করতেছেন সব কিছু আপনাকে বলতে হবে সেটা তো বলা সম্ভব না ভাই আমি যখন কাবার দরজা ধরে কান্না করতেছিলাম আমি দেখেছি স্পষ্টভাবে আমার পাশে আওয়াম মানুষ দাড়ি কাটা দাড়ি কাটা দুইজন কান্না করে বলতেছে আল্লাহ আমার ছাত্র ভাইদেরকে হেফাজত করেন কাবার দরজার সামনে এই যে সরকার পতন হয়েছে যেদিন তার আগের রাত্রের কথা বলতেছে আমি তো দেখেন আলেমরা কিন্তু সব সময়। জালেমের বিপক্ষে মজলুমের পক্ষে হ্যাঁ সশরীরে আলেমরার রাজপথে শেষ পর্যায়ে নেমেছে এটার পেছনে হেকমা ছিল এটা আপনারা অনেকে বুঝেন অনেকে বুঝেন না তো ফেসবুকে অনেকে লিখেছে অনেকে জুমার বক্তব্য দিয়েছে আমরাও বক্তব্য দিয়েছি যখন দেশে ছিলাম কিন্তু বিদেশ থেকে তো সম্ভব হয়নি কিছু বলার শুধু পোস্টের মধ্যে এবং দোয়ার মধ্যে আমরা খেন ছিলাম আচ্ছা তারপরে দেখেন এদেশে গানের কনসার্ট হলে মিডিয়াগুলো ফলো করে প্রচার করে মাহফিলগুলোতে কয়টা মিডিয়া থাকে যারা ইসলামিক ইউটিউবার তারা থাকে জেনারেল বা সাধারণ কোনো মিডিয়া কি সেটাকে ফলো প্রচার করে যে আজকে এই এলাকায় মিজারুর রহমান আজহারি আসতেছে দুই একটা মিডিয়া প্রচার করে কিন্তু এখানে যদি একটা গানের অনুষ্ঠান হয় কনসার্ট হয় প্রচার করা হয় না তারপরে দেখেন বাজেটের সময় সব শ্রেণী পেশার মানুষ নিয়ে কথা ওঠে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা বাস ড্রাইভার হ্যাঁ অন্যান্য পেশাজীবী মানুষ কিন্তু ইমামদের নিয়ে কোনো কথা ওঠে সাধারণত না এরপর আসেন রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ যেই ব্যক্তিবর্গ যারা বিভিন্ন অংশে কাজ করছেন যারা এদেশের এক শতাংশ মানুষেরা হয়তো প্রতিনিধিত্ব করে না অথচ সেসব বিষয়ে প্রচুর জনসম্পৃক্ততা দেখা যায় কিন্তু আলেমদের জনসচেতনতা বা জনসম্পৃক্ত কোনো কাজে যখন সম্পৃক্ত আলেমরা হয়ে থাকে তখন সেভাবে সমর্থন কিন্তু সাধারণ মানুষ করে না এটা আল্লাহর কাছ থেকে আলেমরা আশা করে দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো থাকলেও অনেক সময় বৈষম্যের শিকার হতে হয় কিছু কিছু জায়গায় কিছু কিছু পরিবেশে এগুলো বেমানান এরকম অনেক মানসিকতাও অনেক মানুষের মধ্যে আছে তো সব সময় আলেমরা জালেমের বিপক্ষে এবং মাজরুমের পক্ষে ছিল আছে সামনেও থাকবে ইনশাআল্লাহ তালা আপনারা যারা আমাদেরকে এতদিন ধরে বারবার খোঁজাখুঁজি করতেছেন আমি মনে করেছি যে বিদেশ থেকে দেশে আসার পরে প্রথম কথাগুলো বলা উচিত যে আসলে আলেমরা শুরুতে কেন রাজপথে ছিল না এবং এটা নিয়ে আমাদেরও আলোচনা পর্যালোচনা হয়েছে আলমেরা শুরু থেকেই ছিল সশরীরে শেষে এসে সম্পৃক্ত হয়েছে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন